নিউ জার্সির মনরোভিল এলাকায় একটা খামারে এলাম আজকে কোরবানি দেখতে। দুর্ভাগ্যবশত ভেতরে যাওয়ার সুযোগ পাই নাই আমরা। কিভাবে গবাদি পশু জবাই করা হয় সেটি দেখার সুযোগ হয় নাই এবং হয়তো ডিটেল আপনাদের দেখাতেও পারতাম না, কিন্তু অভিনব একটা পদ্ধতির সাথে এবার পরিচিত হয়েছি। পেছনে দেখতে পাচ্ছেন মাংস বিলি করা হচ্ছে, প্যাকেট করা হচ্ছে এবং প্যাকেট করে সেগুলো সবার হাতে তুলে দেওয়া হচ্ছে। কিন্তু যারা কোরবানি দিয়েছেন তারা কেউই কোরবানির এই গোটা প্রক্রিয়ায় প্যাকেট করা পর্যন্ত প্রক্রিয়ার সাথে তারা কোনোভাবে জড়িত ছিলেন না। তারা এখন প্রত্যেকেই কোরবানির মাংস বাসায় নিয়ে যাবেন, তারপর কেটে কুটে ছোট করবেন, নিজেদের মতো করে সেগুলো ভাগ করে নেবেন। এখানে যারা কোরবানি দিয়েছেন তাদের বেশিরভাগই কোরবানিটা দেখেন নাই, সেটি তারা বলেছেন এবং সাথে সাথে বলেছেন যে তারা খুব সন্তুষ্ট, তাদের যে প্রতিনিধি আছেন ধর্মীয় রীতি অনুসারে এখানে কোরবানিটা দেয়া হয়েছে। সো এতে নিয়ে এটা এই অবস্থা নিয়ে বা এই ধরনের কোরবানি নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই, তারা স্যাটিসফাইড।
ইনশাআল্লাহ, হ্যাঁ, স্যাটিসফাইড। আমরা গরুর মাংস পাইছি, এখন বাসায় নিয়ে কাটাকাটি করতে হবে আর কি। অলমোস্ট কাটাকাটি আছে, বাট বাকিটা বাসায় নিয়ে করতে হবে।
এই সিস্টেমে কতদিন ধরে কোরবানি করেন? এটা কি প্রথমবার? না,
না না, আমরা প্রত্যেকবার এইভাবেই করি আর কি।
এখানে এভাবেই হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা ক্লেমিংটন।
ও কোন এলাকা থেকে আসছেন? ফিফটিন মানে কি? ফিফটিন মানে কি?
ফিফটিন লোক আপনার নাম্বার।
আচ্ছা,
সো যে আমাদের ওই যে ভাইটার ওই যে ভাইটার কথা বলছেন না, উনি আমাদের কমিউনিটির মধ্যে বিশটা নাম নিছে, বিশটা মানে বিশটা গরু নিছে। তো এক গরুতে লাইক পাঁচজন ছয়জন করে একটা গরু দিছে।
ও আচ্ছা, গরুর নাম্বার ফিফটিন, এটা ওকে।
গরুর নাম্বার ফিফটিন।
এখানে যেরকম এগুলো
সিরিয়াল এটা যেমন নাইনটিন, কিন্তু এটা তার নাম। সবগুলা বিশটা গরুর বক্স, এক একটা গরু দশ থেকে ten, like ten to twelve box.
তার ওনার নামে। Okay,
So ten to twelve box, so this is nineteen whole.
আচ্ছা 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 আচ্ছা, এটা একটা গরু, এখানে একটা গরু।
একটা গরু, এটা একটা গরু, এই যে বিশ রাখতেছে, এটা একটা গরু।
আচ্ছা আচ্ছা,
আর ওগুলা গোট, ওগুলা গোট।
সুন্দর ব্যবস্থা।
সিস্টেম শুধু ভালো নয়, সর্বোত্তম, সর্বোত্তম বলতে হবে।
সোহেল কই? সোহেল দেখ তো। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদ মুবারক। কি অবস্থা আনের?
হ্যাঁ আসি আর কি।
কি দিছেন, কি দিছেন এখানে, কি দিছেন?
গরু গরু গরু
কোথায় কোথায় এটা দেখা যাবে নাকি?
না দেখা যাবে না, এটা এক সময় দেখা যাইতো।
কেন?
এখন আমরা বাঙালিরা এটা নেবো না, এটা নেবো, এটা নেবো না, এটা নেবো করতে করতে এখন এগুলি সব বন্ধ করে দিছে।
হ্যাঁ, ওরা ভিতরে ঢুকতে দেয় না।
এখন আর আগে তো ওখানে যাওয়া যাইতো, জব করতে, এখানে আপনাকে জব করতে পারি দেবে না।
ও এখন আর জবাই করতে ভিতরে ঢুকতে দেয় না।
না।
Probasi TV.
Probasi TV.
বত্রিশ বছর এখন।
সবাই কি চিটাগাংয়ের লোক নাকি এখানে?
হ্যাঁ, চিটাগাংয়ের। আমি আপনাকে ফলো করি।
হ্যাঁ, আপনি চিটাগাংয়ের লোক? কোন এলাকা?
আমি চিটাগাংয়ের কর্ণফুলী, নতুন উপজেলা কর্ণফুলী।
চিটাগাংয়ের কোন এলাকা? হ্যাঁ, কর্ণফুলী।
ইয়েস।
কর্ণফুলী। আপনি কোন এলাকার?
আমরা আমি রাঙ্গুনিয়া।
এই চিটাঙ্গেরা সব এটা দখল করে ফেলাইছে নাকি?
আমরা কদমতলি।
হ্যাঁ, কদমতলি,
কদমতলি, একদম মেইন টাউনে।
আপনি যেখানে যান সেখানে চিটাঙ্গের মানুষ পাইবেন। আর বিশেষ করে নর্থ আমেরিকাতে আপনি জানেন চট্টগ্রাম সমিতিটা অনেক বড় একটা সংগঠন উত্তর আমেরিকার মধ্যে। তো আপনি জানেন চট্টগ্রাম সমিতির মানুষ New York, New Jersey, Connecticut, Pennsylvania সব জায়গায় চিটাঙ্গের মানুষ। এবং এবং ধর্মীয় কাজে আরেকটা বিষয় যে কোরবানির ঈদ, অন্য ঈদ, ধর্মীয় কাজে মিলাদুন্নবী এগুলিতে কিন্তু চিটাঙ্গের মানুষ বেশি ইনভলভ থাকে।
সমিতির বাইরের লোকও আছে।
আপনি ওইটা একটু ফাইন ইয়া দেখবেন। তো আমি চট্টগ্রাম সমিতির পক্ষ থেকে আপনার এই মিডিয়ার মাধ্যমে সকল দর্শককে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
তুমি কিছু বলো, কেমন? How did you enjoy? Are you enjoying Eid?
ah, এখন এনজয় করতেছি, বাট আমার আব্বু এখন মানি লুজ করতেছে, গরুগুলা আপ প্রাইস হয়ে যাচ্ছে।
প্রাইস বেশি
তোলা তো দেখি বাপের বাপের জন্য টেনশন।
না, কারণ হইলো উনি যখন দেখছে প্রাইস একটা ছিল, এখানে এসে প্রাইস একটু বেশি হয়েছে, এখন এটা ফিল করতেছে সে প্রাইস আপ।
ও ও সো attach, so concern. ভালোই তো। আর
অ্যাটলিস্ট না, সে গতবার আসছিল, হ্যাঁ গতবার ছিল।
আসছে না? কোথাকার ভাই? কোথাকার কোথাকার? Where are you from? হ্যাঁ,
He is from Chittagong, Chittagong.
চিটাগাংয়ের না?
হ্যাঁ, চিটাগাং।
আপনিও চিটাগাংয়ের নাকি?
জি জি জি, চিটাগাং।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু শোনার জন্য আর কি, মেড ইন চিটাগাং।
জি বলেন, আপনার সামনে চলে আসেন একটু।
হ্যাঁ শুনি, কোন এলাকা চিটাগাং? কোন এলাকা?
জি আলহামদুলিল্লাহ, আমাদের বাড়ি হচ্ছে হালি শহর বড়পুলে, চট্টগ্রামে।
ওইখানে এবার হইছেন।
জি, ওইখানে বড় হয়েছি। জি,
আর এখানে কোথায় থাকেন?
এখানে থাকি সিকলারভিল, নিউ জার্সিতে।
ও, কতদিন ধরে আছেন?
আমি আছি আজ ছাব্বিশ বছর যাবত।
তো কোরবানি তো গ্রামে তো আর এভাবে কোরবানি দেন না নিশ্চয়ই, যে অনেকক্ষণ অপেক্ষা থাকা, গরু দেখতেছেন না কেমনে কাটতেছে না কাটতেছে, এভাবে তো ছিলেন না।
না, দেশের বাড়ি তো এভাবে হয় না, এখানে তো একটু ভিন্ন পরিবেশ না। তো দেশে তো ঈদের নামাজের পরেই তো কুরবানি দিতাম, নিজেই দিতাম, ছোটো কাল থেকে দিয়ে আসছি। এমনকি দেশে বেড়াতে গেলেও আমি নিজেই কুরবানি দিই দেশে।
আচ্ছা, এভাবে প্যাকেট করে দিয়ে দেয় নাকি তারা?
জি, ওইভাবে তারা গরুকে আপনার পরিষ্কার করে ওইভাবে দশটি প্যাকেট বা চোদ্দোটি প্যাকেট করে এভাবে দেয়। আপনি ওই প্যাকেটগুলো বাসায় নিয়ে যাবেন, আবার ওইগুলো আপনি ছোটো করে টুকরা করে ওই বাসায় বাক করবেন আর কি আপনাদের শরিকদের মধ্যে।
ঈদে এইখানকার ঈদ আর বাংলাদেশের ঈদ একটু শুনি তো, পার্থক্যটা কি?
এখানে তো অনেক তফাৎ আছে, কেননা এখানে হলো কি পরিবার ছাড়া এখানে আসছি, মানে এখানে ওয়াইফ আছে, বাচ্চা আছে এখন, বা বাবা মা এখানে ছিল, সব এখন মা আছে ওখানে, এখন আর কি, আর আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সব ওইখানে, কিন্তু সবাইকে তো মিস করি। আর আমি হলাম একটু ফ্রেন্ডলি, সবার সাথে মিশুক, বন্ধু বান্ধব আছে অনেক, চারকেল অনেক বড় চারকেল। চিটাগাংয়ে থাকা ব্যাংকারদের সাথে ভালো একটা সম্পর্ক ছিল, সেই সুবাদে অনেক পুরো বাংলাদেশে মোটামুটি ব্যাংকারদের সাথে ভালো একটা।
পেশা ব্যাংকিং ছিল,
পেশায় ব্যাংকিং ছিল না, ব্যাংকিংয়ে যাওয়ার পরিস্থিতি ছিল, হুট করে চলে আসলাম এখানে, এখন এখানে সেটেল হতে হচ্ছে আর কি। মিস করি বাংলাদেশকে, প্রচণ্ডভাবে মিস করি, যেখানে থাকে না কেন মাতৃভূমি তো।
ইউজুয়ালি এখানে ডেলিভারি দিত বাইরে, তারপরে এখন এবছর চেঞ্জ করছে, ওরা ট্রাক ট্রাকের মধ্যে নেয়, ট্রাকের মধ্যে নেওয়ার পরে এখানে নিয়ে যায়, গিয়ে তারপরে দিয়ে দেয় ডেলিভারি।
আমার দিকে তাকায় কথা বল। ও এখন তাই করবে।
সো হ্যাঁ, এখানে যেমন এক নাম্বার অর্ডারে আছে ছাব্বিশটা গরু আর ছাগল আছে কিছু। সো ওইগুলা যেমন ট্রাকে করে নিয়ে গেছে, ওইখানে এক থেকে বারো পর্যন্ত আছে এক নাম্বার অর্ডারে, এক নাম্বার অর্ডারের মধ্যে। তারপরে যেমন বাকিগুলা এখন মনে হয় উনি ডেলিভারি দিবে এটাতে, মানে একের মধ্যে ছাব্বিশটা আছে, তার মধ্যে বারোটা ওইখানে আছে, এখন বাকিগুলা এখানে দিবে।
আপনি তো দেখছেন না কিভাবে কোরবানি দেওয়া হয়, কিভাবে জবাই করা হয়,
টার্কিশ ইমাম আছে, উনি ইয়ে করে আর কি, ওইখানে থাকে একজন, একজন ইমাম আছে ভিতরে।
তার মানে হলো বিতর্ক করার সুযোগ নাই।
না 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 না, ইয়াসিন ভাই
ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
সময় দিতে,
আমার নাম সোহেল মাহমুদ।
উনি হলো সবচাইতে ব্যস্ত মানুষ।
আপনার অর্ডার অর্ডার কতগুলো ছিল ধরেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক।
আপনার কত অর্ডার ছিল একটু শুনতে চাই। এটা
না, আমার অর্ডার ছিল যে বিশটা
বিশটা গরু,
বিশটা গরু
বিশটা গরু, twenty cow and thirty two thirty two goats, one lambs.
তার মানে আপনার যারা সবাই আছে এদের বাইরে তো, আপনার বাইরে তো আর অর্ডার দেওয়ার সুযোগ নাই।
আছে, আছে।
আচ্ছা, ওরা আরো আমার এক নম্বর মধ্যে এগুলো সব,
আচ্ছা, এটা
এটা হলো এক নাম্বার অর্ডার,
এরপর এখানে সব এক নম্বর।
এক নাম্বার অর্ডার।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট।
তো কয়টা গরু হয়েছে কি কোনো ধারণা আছে এখানে?
একশো ছাব্বিশ মনে হয়।
এখন না, এখন তো সো ফার মনে হয় সেভেন্টি ফাইভ পার হয়ে গেছে গরু।
গরু।
হ্যাঁ, আর গোট মেবি লাইক এখন ল্যাম্ব কাটতেছে more than one hundred lamb একজনের অর্ডার, তিন নম্বর।
আর ও আচ্ছা, কত নাম্বার পর্যন্ত অর্ডার আছে?
অনেক অনেক, এটা লাইক লাইক বাঙালি অনেক, বাঙালি প্রায় পাঁচশো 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 পারে যাবে, পাঁচশো, হ্যাঁ পাঁচশো করে, হ্যাঁ রাইট।
বাঙালিদের কত নাম্বার পর্যন্ত? পাঁচশো গরু। হ্যাঁ, ও মাই গড, সারাদিন চলবে এখানে।
আর হ্যাঁ, আনটিল এইট এইট ও ক্লক।
সিস্টেমটা কি? আপনারা কিভাবে কি সিস্টেমে কাজ করেন এখানে? আপনি কিভাবে এই অর্ডারগুলো যে কোঅর্ডিনেশন করছেন?
আমার আন্ডারে আমার আমার কমিটির মধ্যে আছে বিশটা গরু দিছি আমি, স্প্লিট করে দিছি,
আমাদের কমিটির মধ্যে।
আচ্ছা,
আর আর বত্রিশটা ছাগল, একটা ল্যাম্ব, এগুলো সব স্প্লিট করতেছি আর কি।
দেখার সুযোগ কি? মানে আপনি জবাই টবাই
না নো নো দেখা দেখি না, না না দেখার কোনো সুযোগ নাই, কিন্তু আগে দিত। এখন সিকিউরিটি হয়েছে তো এখন আপনার ওই প্যান্ডামিকের পরে ওরা দেখতে দিতেছে না, কারণ কেউ যদি একটা যদি সিলেক্ট করে একজন এসে বলে ভাই এটা বড় গরু, এটা আমি নিব, ও কেন নিব, তখন এটা ওই তো নম্বর থার্টিন চলতেছে এখন, সিরিয়াল নম্বর থার্টিন।
থার্টিন।
হ্যাঁ, সিরিয়াল নম্বর থার্টিন চলতেছে।
ও আচ্ছা, এখন থার্টিন চলছে, মানে তেরো নাম্বার।
হ্যাঁ, নম্বর তেরো নম্বর, এক নম্বর অলরেডি, হ্যাঁ এক নম্বর হয়েছে, দুই নম্বর more than one hundred lamb হয়ে গেছে।
এক নাম্বারে বিশটা গরু হয়ে গেছে বা তিরিশটা গরু। মালিক কোথাকার? এটা
মালিক আছে, মালিক হলো এখানকার আমেরিকান মালিক।
আমেরিকান মালিক।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে জবাই টবাই করা হয়, এগুলো নিয়ে তো নানান সময় বিতর্ক হয়, কিন্তু কারা করে এটা, কিভাবে করে?
এগুলো আছে এখানে, এখানে মুসলিম পিপল করা, মুসলমান মুসলমান করা এরা।
আপনারা স্যাটিসফাইড তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা satisfy. Yeah of course, yeah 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 yeah.
আপনারা স্যাটিসফাইড না জবাই নিয়ে?
ওরা না অনেক অনেক বছর ধরে বোঝায়, উনি জানবো যা কিছু, ও মালিক সম্বন্ধে উনি জানে ভালো মতো না, আমার আঙ্কেল।
কারণ আপনি তো দেখছেন না।
হ্যাঁ রাইট,
এই ইনশাল্লাহ স্যাটিসফাই, স্যাটিসফাই।
হ্যাঁ, আপনি দেখছেন নাকি জবাই?
না দেখি নাই, আমি ফার্স্ট, প্রথম আজকে ফার্স্ট সিরিজ যারা আগে করে আসছে তাদের থেকে
স্যাটিসফাইড কিভাবে হইলেন?
আঙ্কেল দিছে দিছে সব সব দিন না
জিনিসটা।
মানে যারা করছে।
ভাইজান, সরি আমি যাই।
জি জি, thank you thank you.
ওকে, মোহাম্মদ ইয়াসিন,
আপনার নাম কি? ইয়াসিন ভাই কোন এলাকার মানুষ?
আমি নিজ আছি ক্লিমেন্টনে,
সেটা বুঝলাম, বাংলাদেশের কোন এলাকা?
বাংলাদেশে আমি কর্ণফুলী ফটিয়া, পশ্চিম
কর্ণফুলী
নিউ চিটাগাং এ?
ফটিয়া, হ্যাঁ চিরাং, হ্যাঁ মাদারবাড়ি সবাই কিন্তু।
সব তো চিটাগাংয়েরা দখল করে
তো চিটাগং না থাকবে কোথায় দেখবো?
অবশ্যই।
আপনি কোথাকার?
আমি চট্টগ্রামের।
আপনি কোথায়, কোন এলাকার?
আমরা নোয়াখালীর, নোয়াখালী কোম্পানিগঞ্জ,
নোয়াখালী। আপনারা কোন এলাকার? হ্যাঁ, তাহলে পাইছি।
ঢাকা নারায়ণগঞ্জ। চিটাগাংয়ের বাইরেও লোকজন আছে, আপনি তো সব চিটাগাং কভার করতেছেন।
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, চিটাগাংয়ের আমি তো সব দেখি। ভাই কোন এলাকার?
খেলা হবে, এটা বুঝানেন, খেলা হবে বলতে কি? হ্যাঁ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ।
এইখান দিয়ে চামে অন্য এলাকার লোকজন কেমনে ঢুকে গেল?
নারায়ণগঞ্জের সাথে ঢুকে গেছে ভাই, হ্যাঁ নারায়ণগঞ্জের সাথে ঢুকে গেছে ভাই, বুঝেন না?
বাপ
নারায়ণগঞ্জের মানুষ লাগবো তো পার পাইতে হইলে।
এক ফ্যামিলির নাকি আপনারা সবাই?
আমরা এক ফ্যামিলি রে, এক ফ্যামিলি রে,
হ্যাঁ, কি মিস করেন বলেন তো?
সবকিছু যতই সব থাকুক না কেন এখানে বাংলাদেশের হাওয়া বাতাস সবকিছু মিস করি। এটা সবকিছু ফ্যামিলি থাকলেও it doesn't matter family আছে কি নাই, বাট সবকিছু মিস করে।
মাটির একটা গন্ধ তো নাই এখানে।
গন্ধ, এক্স্যাক্টলি, ঘামেরও গন্ধ নাই এখানে।
হ্যাঁ হ্যাঁ,
যে পরিশ্রম করি আমরা, যে ঘাম বেরোয়, ঘামেরও গন্ধ নাই, মাটির তো দূরের কথা। মানে খুব এই যে এভরি আওয়ার দেশে কোনো না কারোর সাথে কথা হচ্ছে, রাইট? বাট ওই কথা হলো মনে হয় যেন ওই কাটা গায়ে নুনের ছিটার মতো লাগতেছে, মানে সব কিছু মিস করতেছি।
আজকের দিনটাই তো আরো বেশি মিস করার ব্যাপার।
গত বছর আমি ঈদ করছি ওখানে ফ্যামিলির সাথে, ঠিক আছে? তো এই ঈদ আর মানে আকাশ পাতাল, কোনো ই নাই। বাট
কে কে আছে আপনার
এখানে আমার ওয়াইফ আর আমার আমার বাসা দেশে আমার বাবা মা আছে, এখন তারা আসে না। আমি আমার ওয়াইফের সাথে থাকি, আর আমার ওয়াইফের পুরো ফ্যামিলি এখানে আছে, ফুল ফ্যামিলি আছে, মানে আমার
এখানে? ফুল ফ্যামিলি এখানে আছে, মানে আপনার দুই দিকের ফ্যামিলি দুই দিকে।
এক্স্যাক্টলি ওইটাই বলতে পারেন। তো সব কিছু মিলে সব কিছু মিস করি। যাক, বাকিটা সব কিছু আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, দেখা যাক, এটাই তো লাইফ।
হ্যাঁ, নারায়ণগঞ্জের কোন এলাকায় বাড়ি?
নারায়ণগঞ্জ সেন্টারে চাষারা
চাষারা না? আপনার কোন এলাকায়?
আমার বাড়ি নতুন কোট, নতুন কোট, চাষারা নতুন কোট,
জেলা পরিষদ, জেলা
ও শ্বশুর নাকি আপনি?
জেলা বসে।
জেলা পরিষদ।
হ্যাঁ, ও ও শ্বশুর। আর আপনি কি হন?
নারায়ণগঞ্জ ইয়া জেলা কোর্ট।
শালা, ওনার শালা।
আমার আমার ছেলে, আমার ছেলে, এটা আমার ছেলে, আমার ছেলে।
হ্যাঁ, খালা। আচ্ছা, তো আপনার শৈশব কাটছে কোথায়?
আমি তো এদিকে আসছি আপনার যখন ষোলো বছর ছিল তখন।
তখন ষোলো বছরে চলে আসছেন। ষোলো বছরের আগের ঈদ দেখছেন না?
হ্যাঁ দেখছি চাষারা।
কোন এলাকায় দেখছেন? চাষারায়?
হ্যাঁ,
চাষারার ঈদের সাথে নিউ জার্সির ঈদের একটু পার্থক্যটা শুনি।
ওদিকে তো আপনার ডিফারেন্স থাকবেই, কারণ ওদিকে আমরা দেখি কিভাবে গরু কাটতে হয়।
ডিফারেন্স তো আছে, সেটা আপনার কাছ থেকে জানতে চাইতেছি।
অনেক অনেক। হ্যাঁ,
গরু কাটা দেখা এখানেও যায়, এখানে অনেক আছে ফিলাডেলফিয়া।
এখানে এখানে যায় না।
না, এই জায়গার কথা বলতেছি না,
ওদিকে নাই।
হুম হুম
এখানে অনেক জায়গায় আছে গরু কাটা দেখা যায়, সরাসরি দেখা যায়।
ওদিকে তো ওদিকে তো সবাই বাংলাদেশে, এদিকে ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রি না।
শুধু পার্থক্যটা গরু কাটায়
আরে না না, কি গরু কাটা এখানে?
<laughs>
কিসে কিসে আছে পার্থক্য?
গরু কাটা ছাড়া আপনি বাংলাদেশের ঈদ আর এখানকার ঈদের মধ্যে অনেক।
এই সেই পার্থক্যটা একটু শুনতে চাই, বলেন তো।
বাংলাদেশের ঈদে আমরা তো বন্ধু বান্ধবদের সাথে সকা- বিকেলে একসাথে বাজারে আড্ডা দেওয়া, তারপরে ক্লাবে বসা, তারপরে আপনার একসাথে এক বাড়ি থেকে এক বাড়ি যাওয়া, তারপরে এক বাড়ি এক বাড়িতে গরু হচ্ছে, এক বাড়িতে ছাগল হচ্ছে, সেখানে বিকেলে বন্ধুদের সাথে এক। এই যে সবচেয়ে বড় কথা হচ্ছে পরিবারকে মিস করা, আর সবচেয়ে আর বন্ধুদের যে আড্ডা, এই আড্ডা তো এখানে নাই। এখানে আপনি কোথায় পাবেন? এখানে সবাই কর্মব্যস্ত। এই যে আজকে আসছে, হয়তো বিকেলে অনেকে কাজ করতে যাচ্ছেন, তাই না? তো এই জায়গাগুলোতে অফকোর্স এখানের ঈদ আমরা ঈদ এভাবেই
আনুষ্ঠানিকতার জন্য করেন আর কি, মানে ধর্মীয়,
এটা একটা জাস্ট ফর্মালিটি,
ধর।
হ্যাঁ ধর্মীয় নীতি পাল।
আনুষ্ঠানিকতা আপনি বলছেন। সবচেয়ে বড় কথা হলো যে আমাদের যে নেইবারহুড বাংলাদেশে, মানে প্রতি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন, এই গোস্ত বন্টন করার মধ্যে একটা অন্যরকম একটা মজা আছে, যেটা এখানে সচরাচর না।
ঈদ মুবারক।
এখানে কিন্তু প্রতি ঘরে, এখানে গরিব পাবেন না আপনি। কাউকে যে মাংস দিবেন, এটা একটা, এটাও ফর্মালিটি, ঠিক আছে? আমরা মাংস তাকিয়ে দিচ্ছি যে কিন্তু কুরবানি দিচ্ছে, কিন্তু আমাদের আশেপাশে চল্লিশ বাড়ি কিন্তু হয়তো ম্যাক্সিমাম দশজন কুরবানি দেয়, তিরিশ জন কুরবানি দেয় না, কিন্তু তাদের বাসায় তারা লজ্জায় হয়তো বের হয় না, অনেক মানুষ অনেক কিছু বলতে পারে না, শেয়ার করতে পারে না। তা যারা দশজন দিচ্ছে তাদের উপরে সে দায়িত্বটা পড়ে না যে আমরা তিরিশ বাড়ির খেয়াল রাখা, কার ঘরে কতটুকু মানে কি যাচ্ছে। তো ওই জিনিসটাও কিন্তু এখানে অনেক মিস, মানে মিস করি, মিস করা হয় কিন্তু।
হ্যাঁ, এখানে মিস করে আসলে বাচ্চারা। আপনার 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 বাচ্চা আছে নাকি এখানে?
আমার দুজন আছে, আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
আপনি কি, আপনার তো বাচ্চা আছে, আপনিও বাচ্চার সময়টা পার করে এসেছেন বাংলাদেশে।
জি,
তা আপনার বাচ্চা যেভাবে, আপনি যেভাবে ওই বয়সে তার সমান বয়সে যেভাবে ঈদটা অনুভব করছেন, যেভাবে ঈদটা এনজয় করছেন, তারা কিভাবে সেটা কি করতে পারছে কিনা আপনার কি কখনো খেয়াল করেছেন?
অবশ্যই খেয়াল করেছি। আম, আমার আমরা চাই যে আমাদের যারা ছেলেমেয়েরা আছে, যে এই জেনারেশন আমাদের আমাদের কালচার, আমাদের বাংলাদেশ স- সম্পর্কে জানুক। কিন্তু সত্যি কথা হচ্ছে এরা এই দিন শেষে এত বেশি ইন্টারেস্টেড না, এত বেশি এরা ঠিক আছে ঈদ সম্পর্কে জানতেছে, পরিবার সম্পর্কে জানতেছে, কিন্তু
মানে এরা ধর্মীয় রীতিনীতি এই
এরা তো
ধর্মীয়
এদেশের আচার অনুযায়ী করে, এদেশের ভাই বোন তারা।
ধর্মীয় ধর্মীয় রীতিনীতি পালন করে, ঠিকমতো পালন করে, কিন্তু কালচারাল যে যে বাংলাদেশের যে কালচারাল ব্যাপারগুলো, আমাদের যে একটা ইউনিক কালচার আছে,
হ্যাঁ হ্যাঁ, আমরা ধর্মের সাথে কালচারের যে একটা ব্লেন্ডিং ছিল,
ওগুলা
ব্ল্যান্ডিং আছে, ওই জিনিসগুলো আসলে ওদের মধ্যে মিসিং আছে।
ওগুলা এরা ওগুলা এরা বুঝবো না, ওগুলা এরা বুঝবো না তো।
ওরা ওরা আমরা চেষ্টা করি ওদেরকে বোঝানোর জন্য। এখন দিন শেষে এখানকার যে যে এনভায়রনমেন্ট, এখানকার যে এটা এটা এটা
আসলে কিছু করারও নাই।
আমার একটা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স।
এটা কিছু করার থাকে না।
গত বছর আমি আপনাকে বলছি না, আমার ফ্যামিলি সহ আমি গেছি। আহ, আমার বেবি, আমার মেয়ের বয়স ছিল তিন বছর তখন, ঠিক আছে? তো তিন বছরে ও আমাদের বাসায় যেমন দু তিনটা গরু আনা হতো, তো ও গরুকে দু তিন দিন পালতে দেখছে, ও গরুর সামনে বসে ঘাস খাওয়াইছে, মানে ও একটা কা- ওই কুরবানির যে একটা ইমেজ, ও এটা ফিল করছে তো এক সংস্কৃতির সাথে।
আমাদের আমাদের সংস্কৃতির
তো ও কি করছে, এবছর যখন ওর দাদা যখন ওকে কল করছে, আপুমনি দেখো গরু নিয়ে আসছি, ও ও ব- আমাকে হঠাৎ করে ক্যাচ করছে, বাবা আমি তো গরু খা, মানে ওই যে রিলেট করতে পারতেছে গত বছরের সাথে। তো গত বছরের সাথে এখন আমি আমার আহ, এই গু- দু সপ্তাহ আগে আমার আহ, ছেলে হয়েছে, তো আমার ও বলতেছে যে ওর ভাইয়াকে, আমি বললাম বাবা তুমি যাবে এখন চলো, কয়, বাবা আমি যেতে চাই কিন্তু ভাইয়াকে এত ছোট অবস্থায় তো প্লেন উঠানো যাবে না। তো ও বলতেছে ভাইয়া বড় হলে অবশ্যই যাবো এবং ঈদ করবো দাদার সাথে। মানে ও রিলেট করতে পারছে, এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। এবং আমিও খুব প্রায় ফিল করি যে অ্যাটলিস্ট কুরবানিটা যদি দেশে করা যেতে পারে ফ্যামিলি সহ, তাহলে ও কালচারটা কিছুটা হলেও রিলেট করতে পারবে।
এই জায়গায় কুরবানির কিছু না,
সবাই কি সবার পক্ষে কি সম্ভব দেশে যাইয়া?
সম্ভব না, না
এই জায়গায় কুরবানির কিছু নাই, এটা একটা জাস্ট একটা ফর্মালিটিস, আর কিছু না।
এখানে জাস্ট ফরওয়ার্ড।
যার আর কিচ্ছু না, আর কিচ্ছু না, জিরো, আর বাকি কি সব জিরো। কারণ আমরা
আমাদের যে আমাদের রক্তের সাথে যে একটা আবেশ মিশে আছে, একটা অনুভূতি মিশে আছে, সেটার ছিটে ফোটাও নাই।
আমরা আমরা গরু গোসল দিলাম, তারপরে হুজুরে নিয়ে আসলাম, তারপরে ছেলে মেয়ে সবাই পোলাবাইন সব একসাথে দৌড়ে গিয়া গরুরে টানিয়ে নিয়ে আসলো, শোয়াইলো, জবাই করলো, এগুলো কিছু নাই তো এই জায়গায়। এটা জাস্ট একটা ফর্মালিটিস, ওগুলো নাই।
এই যে গরুটারে জবাই করে ফেলছে, এই জন্য যে খারাপ লাগা কিচ্ছু নাই।
গত বছর তো আমি আহ, আমার গরু আমি জবাই করছি আ- বাবাকে নিয়ে, তো সবকিছু এখন মনে করতেছি যে লাইক এখন আমি এখানে আছি, আমার মনটা দেশে পড়ে আছে।
ওরা যে জবাই করে টানায় রাখে শুধু, ওইটা আমরা দেখছি, ফের কিছু দেখি আর কিছু দেখি নাই। জবাই করে কীভাবে করে কেমন করে বলতে পারতো না, খালি টানায় রাখে রশির মধ্যে, এই পর্যন্ত দেখছি এই জায়গায়।
অনেক ধন্যবাদ। মিসিং বাংলাদেশ আর কি।
Missing everyone.
Usually আমরা আরেক জায়গায় করতাম, কিন্তু ওইখানে একটু কষ্ট হয়ে যেত, বড় বড় পিস দিয়ে দেয়, এরপরে ওই যে ট্রাশ কিনে ব্যাগের ভিতরে ঢুকাই দেয়। সো এই জন্য আমরা লাস্ট দুই বছর ধরে এখানেই আসতেছি।
ও ওকে, আপনি তো চিটাগং এর লোক না, সিলেটের লোক।
না, সিলেটের। হ্যাঁ।
আপনার নাম্বার কত?
আমার নাম্বার নাম্বার ওয়ান, বাট আমি আমি না, হ্যাঁ জি জি, আমি ছাগল দিছি, ছাগল নিব এখন।
ইয়াসিন ভাইয়ের সাথে কোরবানি দিছেন আগে, তো এইভাবে সিরিয়াল ধরে চলে যাবেন এখন।
হ্যাঁ চলে যাবো জি, আটলান্টিক সিটি।
কোন এলাকার আপনারা? কোন এলাকার ভাইয়ারা?
আমরা স- সন্দীপ, সন্দীপ বাড়ি, সন্দীপ মাইটভাঙ্গা।
সন্দীপের কোথায় ওর বাড়ি?
হ্যাঁ, মাইটভাঙ্গা, আমার ছোট ভাই।
মাইটভাঙ্গা না?
হ্যাঁ।
তাদের জন্ম এখানে নাকি
হ্যাঁ, না, ও আমরা দেশ থেকে আসছে বেশি দিন।
দেশ থেকে?
হ্যাঁ, আমি আসছি বছরখানেক হচ্ছে।
আপনি আসছেন কতদিন হলো? কেমন লাগতেছে বাংলাদেশের কোরবানির সাথে এখানকার কোরবানির পার্থক্য?
হ্যাঁ, অবশ্যই পার্থক্য আছে, তা তো অবশ্যই, কারণ ওইখানে সবাই থাকে, ভালো লাগে সবকিছু। ওইখানে তো আসলে সবাইকে মিলেমিশে যে একাকার যে ব্যাপারটা, ওইটা তো আর এখানে হবে না। এটা এখানে তো কোরবানি গ- গরু জবাই করছে, এটা তো দেখা যাচ্ছে না এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই তোমার তোমার থেকে শুনি একটু। হ্যাঁ,
এটা একটা অ- অন্যরকম।
দেখা যাচ্ছে না এই ফিলিংটা।
হ্যাঁ, এই ফিলিংসটা আসলে কোরবানির যে ফিলিংসটা সেটা আসতেছে না।
এক্স্যাক্টলি। তোমার
Um, বাংলাদেশের আর এখানে একটা ডিফারেন্স আছে, মানে আহ, বাংলাদেশে গরুটা দেখা যায় মানে কোরবানিতে দিলে তখন মানে ওই এনজয়টা এখানে নেয় আর কি।
কি মিস করতেছ?
এর আগের দিনে যে একটা প্রিপারেশন, গরুকে খাওয়ানো, গরুকে টেক কেয়ার করা, ওই জিনিসগুলো তো আমরা এখানে পাচ্ছি না। এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আর আত্মীয় স্বজন সবাই তো একসাথে মিলেমিশে আমরা গরু দেখতে যাই, আমার গরু সে দেখতে আসে, এইভাবে এই জিনিসগুলো তো এখানে হয়ে ওঠে না।
আমাদের স্বপন ভাই, উনি নিউ ইয়র্কে থাকে।
হ্যাঁ ভাইয়া, সাত নম্বর।
স্বপন ভাই কোন এলাকা থেকে আসছেন?
নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক থেকে।
ও, নিউ ইয়র্ক থেকে। আপনি আপনিও কি ওনার সাথে নাকি?
না না, উনি
আমি এই এলাকা ওনার প্রতিনিধি।
আর তিন চার পাঁচ ছয় সাত কিন্তু কার্টন পরে গেছে নিচে।
ছয় সাত আট নয়, না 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 আপনার ছয় না।
আনন্দ সহিত ঈদ করতেছি এবং বিশেষ করে আপনি যে এই জিনিসগুলো ধারণ করার জন্য আসছেন, আমরা আপনাদেরকে আমাদের আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
I'm from Bangladesh, Chittagong. Uh, Alhamdulillah. Um, we have came for Eid al-Adha. We're cutting the cows. Alhamdulillah, all that.
So you cut the cows?
Well, we are about to pick up the meat. Um, thanks to the Adult Center, the, the, the community and all that stuff, for we can do our our cow cutting. And so, J- Jazakallah for everyone. Um, hope you have a good Eid al-Adha.
তো আজকে এ পর্যন্ত, যে যেখান থেকে দেখেছেন এবং যারা দেখবেন কাছে বা দূরের, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, শুভকামনা।